রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আজকে তৈরি করলাম ফুলকপির পাকোড়া, একদম মুচমুচে স্বাদের। তো চলুন রেসিপির শুরুতেই চলে যাচ্ছি। আমি এখানে কয়েকটা পিস মানে ফুলকপি নিয়ে নিয়েছি, এরকম কেটে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী কেটে নেবেন। এরপর এটা আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি, জাস্ট গরম জলের মধ্যে দিয়ে ভাপিয়ে নিয়েছি, এটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে না। এরপর এই পাকোড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এর জন্য লাগবে চালের গুঁড়ো। আপনাদের ঘরে যদি বেসন থাকে সাথে বেসনটাও দিয়ে দেবেন, আমার এখানে নেই দেয় আমি দেইনি, আমি শুধু চালের গুঁড়ো দিয়েছি। এরপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো সামান্য একটু হিং। আর এরপরে দেবো এর মধ্যে, যদি ঝাল পছন্দ করেন তবে একটু বেশি দেবেন, আর যদি ঝাল কম পছন্দ করেন তবে একটু কম দেবেন, মানে মরিচের গুঁড়ো দিব আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে এখন জল দিব। জল দিয়ে একটা ঘন ঘন টাইপের ব্যাটার তৈরি করে নেব। প্রথমে একবারে জলটা ঢেলে দিবেন না, কারণ তাহলে হয়তো পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা, যে কারণে অল্প অল্প জল দিবেন আর গুলিয়ে নেবেন। আর এই যে দেখুন ঘন ঘন টাইপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আমি। এখন আমি কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি গরম হতে। এরপর এই ফুলকপির টুকরোগুলো ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, চুবিয়ে চুবিয়ে এই যে দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এরপরে হচ্ছে আগুনের আঁচটা এই মুহূর্তে একটু বেশি ছিল, এরপরে আমি কমিয়ে দিয়েছি। একদম খুবই অল্প আঁচে ভাজছিলাম, কারণ আমার বর সব ধরনের পকোড়া আর কি মুচমুচে পছন্দ করে। এই যে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এগুলো তুলে নিয়ে যে আরও বাকিগুলো আছে ওই বাকিগুলো কিন্তু ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। আর খুবই অল্প আঁচে ভেজেছি বলে সব পকোড়াগুলো মুচমুচে হয়েছিল। এই যে দেখুন লোভনীয় স্বাদের, সত্যি বলছি অসাধারণ হয়েছিল। আপনারাও একবার বাড়িতে তৈরি করে খাবেন ফুলকপির পাকোড়া আর আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।